Hi friends, আশা করি তোমাদের সকলেরই ফিজিক্স পরীক্ষা অনেক ভালো হয়েছে। ফিজিক্সের ক্ষেত্রে এমসিকিউ এবং লিখিত পরীক্ষা হয়। এমসিকিউ এর মধ্যে পঁচিশ মার্ক থাকে, লিখিতর মধ্যে পঞ্চাশ মার্ক থাকে এবং প্র্যাকটিক্যাল থাকে, প্র্যাকটিক্যাল থাকে পঁচিশ মার্ক। প্র্যাকটিক্যাল তোমাদের আজকের ফিজিক্স পরীক্ষার সঙ্গে এখনো হয়নি, প্র্যাকটিক্যালটা পরে হবে। তোমাদের আজকে পরীক্ষা হয়েছে শুধুমাত্র এমসিকিউ এবং লিখিতর। তো এমসিকিউ পরীক্ষা এবং লিখিত পরীক্ষায় তোমাদেরকে আলাদাভাবে পাশ করতে হয়। প্রত্যেকটাতে তিরিশ পার্সেন্ট বা তেত্রিশ পার্সেন্ট, তিরিশ বা তেত্রিশ পার্সেন্ট করে মার্ক পেতে হয় পাশ করার জন্য। তিরিশ বা তেত্রিশ পার্সেন্ট করে মার্ক পাওয়া লাগে এমসিকিউ এবং লিখিততে। তো তোমাদের লিখিত নিয়ে হয়তোবা অনেকেরই সমস্যা না থাকতেও পারে, কিন্তু এমসিকিউ নিয়ে সমস্যাটা একটু বেশি হয়। এমসিকিউ এর ক্ষেত্রে এমসিকিউ এর ক্ষেত্রে মার্ক আছে পঁচিশ মার্ক। তো পঁচিশ মার্কের মধ্যে প্রত্যেকটা এমসিকিউতে থাকে এক মার্ক করে, প্রত্যেক এমসিকিউ এ থাকে এক মার্ক। এখন তোমাদের যতটা এমসিকিউ সঠিক হবে, এমসিকিউ সঠিক, তোমরা এমসিকিউ এ তত মার্ক পাবা। এখন কারো যদি দশটা এমসিকিউ সঠিক হয় সে দশ মার্ক পাবে এমসিকিউ এ, কারো যদি পঁচিশটা এমসিকিউ সঠিক হয় সে পঁচিশ মার্ক পাবে, আবার কারো যদি পাঁচটা এমসিকিউ সঠিক হয় সে পাঁচ মার্ক পাবে। এমসিকিউ এ যেমন পঁচিশে পঁচিশ পাওয়াও অনেক সহজ, আবার একটু টুকটাক ভুলের কারণে বা ওই সময় যে পঁচিশ মিনিট এমসিকিউ পরীক্ষা হয় সেই পরীক্ষায় পঁচিশ মিনিটে মস্তিষ্ক কাজ না করার কারণে হয়তোবা অন্য কোনো কারণে অনেক কম মার্কও আসতে পারে। তো এমসিকিউ এ যাদের কম মার্ক আসার সম্ভাবনা আছে, যেমন ছয়, পাঁচ, সাত, আট, নয় এরকম মার্ক যাদের পাওয়ার সম্ভাবনা আছে, তারা একটু চিন্তায় আছো যে এই মার্ক পেয়ে পাশ করবো কি করবো না। তো যাদের মাথায় চিন্তা কাজ করতেছে তারা একটু দেখো, এমসিকিউ এ পাস মার্ক হচ্ছে তিরিশ পার্সেন্ট পাস মার্ক, তিরিশ বা তেত্রিশ পার্সেন্ট পাস মার্ক। তো সেই হিসাব করলে পঁচিশ এর তেত্রিশ পার্সেন্ট যদি আমরা বের করি তাহলে পঁচিশ ইন্টু তেত্রিশ ডিভাইডেড বাই একশো, পঁচিশ দ্বারা একশোকে ভাগ করলে চার পঁচিশ একশো, ফোর দ্বারা তেত্রিশকে ভাগ করলে eight point dot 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 something mark আসবে। তার মানে কি তোমাদের পাস মার্ক হচ্ছে এইট দশমিক সামথিং, অর্থাৎ আটের থেকে বেশি মার্ক পেতে হবে। অর্থাৎ যারা নয় পাবে তারা নিশ্চিন্তে পাস।
এবং যারা আট পায় তাদেরকে তিরিশ পার্সেন্টের বিবেচনা নিয়ে তাদেরকেও পাশ করায় দেওয়া হয় এমসিকিউ এ। তো লিখিতর ক্ষেত্রে হয় কি, তোমাদের টিচাররা খাতা কাটে, তো দেখা যায় যদি কারো টুকটাক এক দুই মার্ক কম হয় তাহলে টিচাররা একটু এক দুই মার্ক যোগ করে দিয়ে পাশ করায় দেওয়ার চিন্তা ভাবনা করে। কিন্তু তোমাদের এমসিকিউ যে পরীক্ষাটা হয় সেই পরীক্ষাটা তোমরা নিশ্চয়ই একটা ওএমআর শিটের মধ্যে ওএমআর শিটের মধ্যে এমসিকিউ দাগাও। তো ওই ওএমআর শিটটা সরাসরি মেশিনের মাধ্যমে কাটা হয়। তো যে যত মার্ক পাবে তার ঠিক তত মার্কই আসবে, কারো মার্ক বেশি হওয়ার সম্ভাবনা বা কারো মার্ক কম হওয়ার সম্ভাবনা নেই। সেক্ষেত্রে যারা পাঁচ, চার, ছয় এরকম মার্ক পাবে তারা পাশ করতে পারবে না এমসিকিউ এ। তো তোমাদের কার কতটা এমসিকিউ সঠিক হয়েছে সেটি কমেন্টে জানাই দিতে পারো।